তৃণমূলের জেলা পরিষদ সদস্য স্বামীর নাম রয়েছে অযোগ্য দাগি শিক্ষকের তালিকা। অবশেষে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, আর সেই তালিকায় নাম রয়েছে মালদহের এক তৃণমূল নেতা। তিনি আবার রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের ঘনিষ্ঠ, দলের প্রভাব খাটিয়ে চাকরি পেয়েছেন তৃণমূল নেতা, কটাক্ষ বিজেপির। সুপ্রিম কোর্টের রায়ে অযোগ্য তালিকা প্রকাশ করেছে রাজ্য, এখানে দলের কোনো ব্যাপার নেই, পাল্টা তৃণমূল। এদিকে দলীয় একাধিক কর্মসূচি থেকে শুরু করে একটি রাস্তার উদ্বোধনী কর্মসূচিতে মন্ত্রীর পাশেই রয়েছেন তৃণমূল নেতা তথা চাকরি চুরির দাগির তালিকায় থাকা শামসুদ্দিন আহমেদ। তার স্ত্রী সারিকা খাতুন আবার মালদা জেলা পরিষদের তৃণমূল সদস্য। তবে যদি এই বিষয়ে তিনি বা তার স্ত্রী সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে চায়নি।
দেখুন, ভাইরাল কি হয়েছে না হয়েছে সেটা আমাদের দেখার বিষয় না। কোর্টের নির্দেশ শিরোধার্য। কোর্টকে আগেই অযোগ্য লিস্ট দেওয়া ছিল, সেটা জনসমক্ষে প্রকাশ করতে বলেছেন, সেটা করেছেন এসএসসি। এখন তাতে কে গেল, কার থাকলো, এটা নিয়ে তৃণমূল কংগ্রেস কোনো ভাবিত নয়। যার যেটা বিষয় সে সেই জন্য সেইভাবেই দেখবে।
তৃণমূলের আপনাদের মন্ত্রীর ঘনিষ্ঠ চাকরি পেয়েছে, এটা নিয়ে বিজেপি বলছে।
দেখুন, আমার আমার ব্যক্তি জীবনে অনেকের অনেকের ঘনিষ্ঠ থাকে, ঘনিষ্ঠ থেকে বলে কেউ যদি অনৈতিক।
গতকাল রাতে এসএসসির অযোগ্য প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে, সেখানে মালদা জেলা পরিষদের যে মেম্বার সারিকা খাতুন, ওনার হাজব্যান্ড শামসুদ্দিন আহমেদের নাম সেখানে পাওয়া গেছে। আমরা গোটা পশ্চিমবঙ্গবাসী জানি যে তৃণমূল কংগ্রেসের এই যে শুধু ছাব্বিশ হাজার চাকরি নয়, গোটা প্রাইমারি থেকে শুরু করে এই যে চাকরিদের নিয়ে যে দুর্নীতি করেছে চাকরি নিয়ে, কলকাতার গান্ধী মূর্তি পাদদেশ থেকে শুরু করে হাজরাতে বিভিন্ন জায়গায় প্রায় তিন চার বছর ধরে শিক্ষাপ্রার্থী, চাকরি প্রার্থী থেকে শুরু করে সবাই ধর্নাতে বসেছে, এমন হয়েছে প্রাণও গেছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধিক্কার জানাই, কারণ এটা জানা কথা, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের নাম থাকবে না তো আর কার নাম থাকবে? কারণ তৃণমূল কংগ্রেসের এই এই যে সিন্ডিকেট, প্রত্যেকটা জায়গায় আমরা জানি যে চায়ের দোকানদার পর্যন্ত জানতো যে একটা এসএসসি সি গ্রুপ ডি গ্রুপের রেট কী আছে। তো সার্বিকভাবেই তৃণমূল কংগ্রেস এই দুর্নীতির সাথে দীর্ঘদিন ধরেই জড়িত, এটা সাধারণ মানুষের সামনে আমরা দেখতে পাচ্ছি এসেছে, এবং ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি। আগামী দিনে দু হাজার ছাব্বিশে এই সরকারকে যদি উৎখাত না করে, বেকার ছেলে মেয়ে যারা আছে তারা আগামী দিন কিন্তু পথে বসবে। শুধু শামসুদ্দিন আহমদ নয়, বিভিন্ন জায়গায় আরও দেখতে পাবেন, আগামী দিনে দেখতে পাবেন যে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা কত দুর্নীতি করেছে, কত।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.